সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে জানতে পারবেন প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তি সার্ভারে প্রাক প্রাথমিক থেকে শুরু করে চতুর্থ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের শ্রেণী হালনাগাদ কিভাবে করতে হয়, ইতিপূর্বে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের শ্রেণী হালনাগাদ কিভাবে করতে হয় এ বিষয়ে আমি একটি ভিডিও এই চ্যানেলে দিয়েছি। ভিডিওটি আপনারা অবশ্যই দেখে নেবেন। স্ক্রিনে আপনারা উপবৃত্তি সার্ভারের লগ ইন পেজটি দেখতে পাচ্ছেন। এখানে ইউজার নেম, পাসওয়ার্ড এবং এই ক্যাপচাটি দেখে দেখে লেখার পর লগ ইন এই বাটনটিতে ক্লিক করতে হবে। লগ ইন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা আমাদের বিদ্যালয়ের উপবৃত্তি সার্ভারের ড্যাশবোর্ডটি দেখতে পাবো। এখন আমাদের কাজ হচ্ছে হাতের বাম পাশে মেনুবার থেকে আমরা বেনিফিশিয়ারি শিক্ষার্থী এই অপশনটিতে ক্লিক করব। তারপর আমরা বেনিফিশিয়ারি শিক্ষার্থীর অপশনটির অধীনে আরও কয়েকটি অপশন দেখতে পাবো। এখান থেকে আমরা শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ এই অপশনটিতে ক্লিক করব। তারপর আমরা এই পেজটিতে চলে আসব। এখানে আমরা আমাদের বিদ্যালয়ের সকল শ্রেণীর শিক্ষার্থীদের তালিকা ধারাবাহিকভাবে দেখতে পাবো। কাজের সুবিধার জন্য আমি এখানে শুধুমাত্র আমার বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের তালিকা দেখতে চাচ্ছি। এই কাজটি করার জন্য আমরা ফিল্টার অপশনটির শ্রেণী নির্বাচন করুন এই ড্রপ ডাউন মেনুতে ক্লিক করব এবং এখান থেকে আমি চতুর্থ শ্রেণী সিলেক্ট করে দিব। তারপরে আমি খুঁজুন এই বাটনটিতে ক্লিক করব। এখন আমি আমার বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের তালিকা এখানে দেখতে পাবো। এই শিক্ষার্থীরা দুই হাজার তেইশ সালে চতুর্থ শ্রেণীতে অধ্যয়নরত ছিল। দুই হাজার চব্বিশ সালে এই শিক্ষার্থীরা পঞ্চম শ্রেণীতে অধ্যয়ন করবে। এই শিক্ষার্থীদের শ্রেণী হালনাগাদ করার জন্য আমরা যে কোনো একজন শিক্ষার্থীর ডান পাশে কলমের মতো যে আইকনটি দেখতে পাচ্ছি এই আইকনটিতে ক্লিক করব। তারপর আমরা এই পেজটিতে চলে আসব। এখানে আমরা শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ দেখতে পাবো এবং অর্থবছর দেখতে পাবো দুই হাজার তেইশ চব্বিশ। তারপরে বর্তমান শিক্ষা তথ্য, বিভাগ, জেলা, উপজেলা, ক্লাস্টার, প্রতিষ্ঠান ইত্যাদি বিষয়গুলি বাই ডিফল্ট দেওয়াই থাকবে। শ্রেণী হালনাগাদ করার সময় আমাদের এই পেজটিতে প্রথম যে কাজটি হবে সেটি হলো কারণ নির্বাচন করুন। আমরা এই ড্রপডাউন মেনুতে ক্লিক করব এবং এখানে আমরা তিনটি কারণ দেখতে পাচ্ছি, একটি শ্রেণী প্রমোশন, আরেকটি পুনরাবৃত্তি এবং সর্বশেষ দেখতে পাচ্ছি ভুল এন্ট্রি। এখান থেকে আমরা শ্রেণী প্রমোশন এই অপশনটি সিলেক্ট করে দিব, কারণ এই শিক্ষার্থী দুই হাজার তেইশ সালে চতুর্থ শ্রেণীতে অধ্যয়নরত ছিল, দুই হাজার চব্বিশ সালে এই শিক্ষার্থী পঞ্চম শ্রেণীতে অধ্যয়ন করবে। এইরূপ ক্ষেত্রে আমরা শ্রেণী প্রমোশন এই অপশনটি সিলেক্ট করব।
এই অপশনটি সিলেক্ট করার সঙ্গে সঙ্গে শ্রেণী এই বিষয়টি স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তন হয়ে যাবে। এই শিক্ষার্থী দুই হাজার চব্বিশ সালে পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত, এখানে আমাদেরকে শ্রেণী পরিবর্তন করার প্রয়োজন নেই। তারপরে দেখতে পাচ্ছি শিফট। আপনার বিদ্যালয়ে যদি এক শিফটের হয়ে থাকে তাহলে আপনি এই ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন এবং প্রযোজ্য নয় এই অপশনটি সিলেক্ট করবেন। আপনার বিদ্যালয়ে যদি দুই শিফটের হয়ে থাকে তাহলে চতুর্থ শ্রেণীর ক্ষেত্রে দ্বিতীয় শিফট এই অপশনটি সিলেক্ট করবেন। তারপরে দেখতে পাচ্ছি শাখা। আপনার বিদ্যালয়ে যদি শাখা থেকে থাকে তাহলে আপনি শাখা দেবেন, না থাকলে প্রযোজ্য নয় এই অপশনটি সিলেক্ট করবেন। তারপরে দেখতে পাচ্ছি রোল নম্বর। অবশ্যই দুই হাজার চব্বিশ সালের পঞ্চম শ্রেণীর হাজিরা খাতা দেখে এই শিক্ষার্থীর রোল নম্বর এখানে দিতে হবে। এই পেজটিতে আমাদের কাজ এইটুকুই। আশা করি দুই হাজার তেইশ সালে চতুর্থ শ্রেণীতে অধ্যয়নরত একজন শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ আমরা কিভাবে করব বিষয়টি বুঝতে পেরেছেন। তারপর আমাদের কাজ হলো সংরক্ষণ এই বাটনটিতে ক্লিক করা। সংরক্ষণ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদের কাজ সম্পন্ন করে ফেললাম। এবারে আমরা তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ সম্পন্ন করব। এই জন্য আবার আমি এই ফিল্টার মেনুর শ্রেণী নির্বাচন অপশনটির ড্রপডাউন মেনুতে ক্লিক করব এবং এবারে আমি তৃতীয় শ্রেণী সিলেক্ট করব। তারপর আমি খুঁজুন বাটনে ক্লিক করব এবং এখানে আমি আমার বিদ্যালয়ের দুই হাজার তেইশ সালে অধ্যয়নরত তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের তালিকা দেখতে পাবো। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ করার জন্য পূর্বের মতো শিক্ষার্থীর ডান পাশে যে কলমের মতো আইকনটি দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব এবং আমরা এই পেজটিতে চলে আসব। এখানে প্রথমে আমরা কারণ নির্বাচন করব শ্রেণী প্রমোশন। কারণ নির্বাচন করার সঙ্গে সঙ্গে তৃতীয় শ্রেণী স্বয়ংক্রিয়ভাবে চতুর্থ শ্রেণী সিলেক্ট হয়ে যাবে। তারপর আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী শিফট, শাখা এবং রোল এই বিষয়গুলি ঠিক করে দিব। এখন তাহলে আমি কারণ নির্বাচন করার জন্য এই ড্রপডাউন মেনুতে ক্লিক করব এবং আমরা শ্রেণী প্রমোশন কারণটা সিলেক্ট করে দেব। এখানে শ্রেণী স্বয়ংক্রিয়ভাবে চতুর্থ হয়ে যাবে। শিফট নির্বাচন করার জন্য আমরা এখানে ক্লিক করব। যেহেতু আমার বিদ্যালয়টি দুই শিফটের, তাই এখানে আমি দ্বিতীয় শিফট সিলেক্ট করে দিলাম এবং শাখা আমার ক্ষেত্রে প্রযোজ্য নয় এবং এই রোল নম্বরটি আমি দুই হাজার চব্বিশ সালের চতুর্থ শ্রেণীর হাজিরা খাতা দেখে এখানে লিখব। তারপর আমি সংরক্ষণ এই বাটনটিতে ক্লিক করব। সংরক্ষণ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থী শ্রেণী হালনাগাদ সম্পন্ন হয়ে গেল। ঠিক একইভাবে আমরা দ্বিতীয় শ্রেণীর একজন শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ করার জন্য ফিল্টার মেনু শ্রেণী নির্বাচন করার অপশনটি এই ড্রপডাউন মেনুতে ক্লিক করব এবং এবারে আমরা দ্বিতীয় শ্রেণী সিলেক্ট করব এবং খুঁজুন বাটনে ক্লিক করব।
তারপর এখানে আমরা দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের তালিকা দেখতে পাবো। এখান থেকে আমরা যে কোনো একজন শিক্ষার্থীর ডান পাশে কলমের মতো যে আইকন দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব এবং পূর্বের মতো আবার আমরা এই পেজটিতে চলে আসব। প্রথমে আমরা কারণ নির্বাচন করুন এই অপশনটিতে ক্লিক করব। তারপর আমরা শ্রেণী প্রমোশন অপশনটি সিলেক্ট করব। শ্রেণী স্বয়ংক্রিয়ভাবে দ্বিতীয় তৃতীয় হয়ে যাবে। শিফট আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে দিব। শাখা আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে দিব। রোল নম্বর অবশ্যই আমরা দুই হাজার চব্বিশ সালের তৃতীয় শ্রেণীর হাজিরা খাতা দেখে এখানে লিখব। তারপর আমরা সংরক্ষণ বাটনে ক্লিক করব। সংরক্ষণ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দ্বিতীয় শ্রেণীর একজন শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ সম্পন্ন হয়ে যাবে। ঠিক একইভাবে আবার আমরা প্রথম শ্রেণীর একজন শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ করার জন্য এই ড্রপডাউন মেনুতে ক্লিক করব এবং এবারে আমরা প্রথম শ্রেণী সিলেক্ট করব এবং খুঁজুন এই বাটনটিতে ক্লিক করব। তারপর আমরা এখানে দুই হাজার তেইশ সালের প্রথম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের তালিকা দেখতে পাবো। এই শিক্ষার্থীদের শ্রেণী হালনাগাদ করার জন্য আমরা যে কোনো একজন শিক্ষার্থীর ডান পাশে কলমের মতো যে আইকনটি দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব এবং আমরা পূর্বের মতো এই পেজটিতে চলে আসব। কারণ নির্বাচন করব আমরা শ্রেণী প্রমোশন এবং শ্রেণী স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তন হয়ে গেল। তারপর দেখতে পাচ্ছি শিফট, আমরা এই ড্রপডাউন মেনুতে ক্লিক করব। যেহেতু দ্বিতীয় শ্রেণী, আমার বিদ্যালয়টি দুই শিফটের, আমি এখানে প্রথম শিফট সিলেক্ট করে দিব। শাখা প্রযোজ্য নয় এবং রোল নম্বর অবশ্যই আমি দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয় শ্রেণীর হাজিরা খাতা দেখে এখানে লিখব। তারপরে আমি সংরক্ষণ বাটনে ক্লিক করব। প্রথম শ্রেণীর একজন শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ সম্পন্ন করে ফেললাম। ঠিক একইভাবে আমি প্রাক প্রাথমিক শ্রেণীর একজন শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ করার জন্য প্রাক প্রাথমিক পাঁচ প্লাস এটা সিলেক্ট করব এবং খুঁজুন বাটনে ক্লিক করব। এখান থেকে আমি যে কোনো একজন শিক্ষার্থীর হাতের ডান পাশে কলমের মতো আইকনটিতে ক্লিক করব। আবার আমরা এই পেজটিতে চলে আসব। এখানে আমরা কারণ নির্বাচন করুন, এখানে শ্রেণী প্রমোশন দিব এবং স্বয়ংক্রিয়ভাবে শ্রেণী পরিবর্তন হয়ে যাবে। আমরা শিফট প্রয়োজন অনুযায়ী দিয়ে দিব, যেহেতু আমার বিদ্যালয়টি দুই শিফটের, প্রথম শ্রেণী অবশ্যই প্রথম শিফটের হবে। শাখা আমার বিদ্যালয়ে প্রযোজ্য নয় এবং রোল নম্বর অবশ্যই আমি দেখে এখানে লিখব। তারপর আমি সংরক্ষণ বাটনে ক্লিক করব। আশা করি প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের শ্রেণী হালনাগাদ আমরা কিভাবে করতে পারি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আমাদের কাজ হচ্ছে এই শিক্ষার্থীদের তথ্য ক্লাস্টারে জমা দেওয়া। ক্লাস্টারে জমা দেওয়ার জন্য আমরা শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমা দান এই অপশনটিতে এখন ক্লিক করব। তারপর আমরা এই পেজটিতে চলে আসব এবং এই পেজটিতে আমরা সেই শিক্ষার্থীদের তালিকা দেখতে পাবো যাদের শ্রেণী হালনাগাদ আমরা একটু আগে সম্পন্ন করলাম। এখানে নতুন শ্রেণী এবং পুরাতন শ্রেণী দুটোই আমরা দেখতে পাবো এবং পরিবর্তনের কারণগুলো আমরা দেখতে পাবো।
এই পেজটিতে আমাদের কাজ হলো এই শিক্ষার্থীদের তথ্য ক্লাস্টারে জমা দেওয়া। ক্লাস্টারে জমা দেওয়ার জন্য এই শিক্ষার্থীদেরকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। আমি এইভাবে একটি একটি করে সিলেক্ট করতে পারি, অথবা আমি এখানে ক্লিক করে একবারে সব শিক্ষার্থীকে একসঙ্গে সিলেক্ট করতে পারি। সিলেক্ট করার পর আমরা ক্লাস্টারে পাঠান এই বাটনটিতে ক্লিক করব। তারপর আমরা এই মেসেজটি পড়ে নিব। যেহেতু আমি এই শিক্ষার্থীদের তথ্য ক্লাস্টারে জমা দিতে চাচ্ছি, তাই আমি হ্যাঁ বাটনে ক্লিক করব। হ্যাঁ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই শিক্ষার্থীদের তথ্য ক্লাস্টারে জমা হয়ে যাবে। আশা করি প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের শ্রেণী হালনাগাদ আমরা কিভাবে করব বিষয়টি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে শ্রেণী হালনাগাদের পুনরাবৃত্তি এই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।